আমরা ঠাকুরের ভাব সমাধি হওয়ার কথা তো সকলেই জানি, কিন্তু ঠাকুরের এই ভাব সমাধি প্রথম কবে শুরু হয় এবং কিভাবে হয়, আজকে সেই গল্পই তোমাদের বলবো। ইংরেজি তারিখ অনুযায়ী সালটা ছিল আঠেরোশো ছত্রিশ, আঠেরোই ফেব্রুয়ারি। দিনটা ছিল বৃহস্পতিবার। ঘড়িতে তখন ঠিক ভোর চারটে। হুগলি জেলার কামারপুকুরে আবির্ভাব হল স্বয়ং ঠাকুর শ্রী রামকৃষ্ণের। বাবার নাম ক্ষুদিরাম চট্টোপাধ্যায়, মা চন্দ্রমণি দেবী। যদিও ঠাকুরের আদিবাড়ি কামারপুকুরে ছিল না, ঠাকুরের আদিবাড়ি ছিল কামারপুকুর থেকেই দেড় ক্রোশ দূরে দেরে নামক একটি গ্রামে। সেই গ্রামেরই জমিদার মশাইয়ের হয়ে কোর্টে সাক্ষী না দেওয়ার জন্য ক্ষুদিরামবাবুকে পরিবার সমেত ওই গ্রাম থেকে চলে আসতে হয়। তখন ক্ষুদিরামবাবু দেরে গ্রাম ছেড়ে চলে আসেন কামারপুকুরে এবং সেখানেই স্থায়ীভাবে বসবাস শুরু করেন। ওই কামারপুকুরেই জন্মগ্রহণ করলেন ঠাকুর শ্রী রামকৃষ্ণ। ছোটবেলায় ঠাকুরের নাম ছিল গদাধর। ঠাকুর পাঠশালায় সামান্য লেখাপড়া করেই পাঠশালার পাঠ একেবারে শিখিয়ে তুলে দিয়ে তিনি মন দিলেন রঘুবীরের বিগ্রহ সেবায়। তিনি নিজেকে সম্পূর্ণরূপে নিয়োজিত করে দিলেন রঘুবীরের সেবায়। নিজেই সকালবেলায় প্রত্যেক দিন ফুল তুলে আনতেন, তারপর করতেন নিত্য পুজো। এছাড়াও ঠাকুর নিজেই অসম্ভব সুন্দর সুন্দর গান গাইতেন। ছোটবেলা থেকেই ঠাকুর আপনা আপনি খুব সুন্দর গান গাইতে পারতেন। ঠাকুরের গলার স্বর ছিল অতীব মধুর। ঠাকুরদের বাড়ির পাশেই ছিল লাহাদের বাড়ি। এই বাড়িতে ঠাকুরের ছিল অবাধ যাতায়াত। এই বাড়িতে নিয়মিতভাবে সাধুরা আসা যাওয়া করত। ঠাকুর এই সাধুদের সঙ্গ খুব উপভোগ করতেন। এই বাড়িতে প্রায়ই লেগে থাকতো বিভিন্ন ধর্মীয় অনুষ্ঠান, যেরকম পুরাণ পাঠ, গীতা পাঠ, চণ্ডী পাঠ, রামায়ণ পাঠ, মহাভারত পাঠ, আরও কত কী। ঠাকুর যখনই এরকম কোনো অনুষ্ঠান হতো সবার আগে পৌঁছে যেতেন এবং প্রথম থেকে একদম শেষ পর্যন্ত খুব মন দিয়ে শুনতেন এবং এইভাবে শুনতে শুনতে তিনি খুব তাড়াতাড়ি রামায়ণ, মহাভারত, গীতা এইসব নিজের মধ্যে আত্মস্থ করে ফেলেছিলেন। এইভাবেই আস্তে আস্তে বড় হতে লাগলেন ঠাকুর। ঠাকুরের যখন এগারো বছর বয়স হয়ে গেল তখনই সেই মহাক্ষণের আবির্ভাব ঘটল। একদিন ঠাকুর কামারপুকুরের পাশেই একটি গ্রাম আনুরে যাচ্ছিলেন। ঠাকুরের যাওয়ার পথে একটি মাঠ পড়ে। ওই মাঠের মধ্যে দিয়ে একটি পথ ধরে ঠাকুরকে যেতে হয়। ঠাকুর যখন ওই মাঠে এসে উপস্থিত হলেন এবং ওই পথ ধরে আস্তে আস্তে এগোতে লাগলেন, তখন হঠাৎ ঠাকুর একটি অদ্ভুত জ্যোতি দর্শন করলেন। ঠাকুর ওই জ্যোতি দেখে ওই জ্যোতির মধ্যেই বিভোরিত হয়ে গেলেন। আস্তে আস্তে ঠাকুর বাহ্যজ্ঞান শূন্য হয়ে যেতে লাগলেন।
ওই মাঠের মধ্যেই ঠাকুর পড়ে গেলেন। আশেপাশের লোকরা ঠাকুরকে ধরাধরি করে বাড়িতে নিয়ে গেলেন। তারপর সবাই মিলে ঠাকুরের জ্ঞান ফেরানো হলো। সবাই বলতে লাগলো, ও ঠাকুর বোধহয় মূর্ছা গেছে। কিন্তু কেউ জানতো না ওইটিই ছিল ঠাকুরের প্রথম ভাবে উপবিষ্ট হওয়া। প্রথম ভাব হলো ঠাকুরের। যে ভাব আমরা জানি পরে ঠাকুরের প্রায় হতে থাকত, সেই ভাব হওয়ার প্রথম সূচনা হলো ওই এগারো বছর বয়সেই, যখন ঠাকুর মাঠের মধ্যে দিয়ে আনুরে যাচ্ছিলেন।